Welcome my dear students and friends. STEM scholarship S T E M science ছাত্রছাত্রীদের জন্য বিশেষ scholarship এবং সেই সংক্রান্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ পরবর্তী মূলত স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য এসটিইএম স্কলারশিপ প্রোগ্রামের ঘোষণা করা হয়েছে এবং বর্তমানে ভারত জুড়ে বিজ্ঞান প্রযুক্তি সহ বিজ্ঞানের বিভিন্ন শাখায় ইচ্ছুক স্নাতক স্তরের পড়ুয়াদের আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই স্টেম ইন্টারেস্ট স্কলারশিপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। জানিয়ে রাখা ভালো বা তোমরা জেনে রাখো যে স্টেম বা এসটিইএম এর পুরো নাম হলো সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স। অর্থাৎ এই চারটি বিষয়ে স্নাতক পাঠরত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান নিয়ে পাশ করার পর পরবর্তী পাঠরত পড়ুয়াদের আর্থিক সাহায্যের কথা বিবেচনা করেই মূলত এই স্কলারশিপ চালু হয়েছে। স্কলারশিপের নাম তো তোমরা জেনে গেলে, কারা আবেদন করতে পারবে সেটারও একটা ধারণা তৈরি হয়ে গেছে। উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান নিয়ে পাশ করা ছাত্রছাত্রীরা। আর আবেদনের শেষ তারিখ দেখে নেব, দেখে নাও, একটু নিচের দিকে স্ক্রোল করলে দেখো থার্টি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আর মাত্র পাঁচ দিন সময় রয়েছে তোমাদের হাতে। তাই দ্রুত তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশনটা হবে অনলাইনে। এই সেই ওয়েবসাইট যেখান থেকে দেখো একটু স্ক্রোল করলেই দেখো নিচের দিকে চলে গেলে অ্যাপ্লাই নাও বাটনটি হাজির হলো। এইখানে ক্লিক করলেই তোমরা আস্তে আস্তে করে ফর্মের দিকে এগিয়ে যাবে। ফর্ম ফিল আপ করে সাবমিট করলেই তোমরা স্কলারশিপের জন্য আবেদন তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং এইখানেই দেখো রয়েছে তোমাদের যোগ্যতা, তারপরে দেখো বেনিফিট, অর্থাৎ এই স্কলারশিপ থেকে কোন কোন ছাত্রছাত্রীরা কিভাবে বেনিফিট হতে পারে, কি কি ডকুমেন্ট লাগবে। খুবই simple, class ten marksheet, class টুয়েলভের marksheet, entrance examination score card, অর্থাৎ অল ইন্ডিয়া বেসিস যে সমস্ত এন্ট্রান্সগুলো তোমরা দিয়েছো, জেইই, নিট এইসব, complete the interest form the accurate details এবং upload all necessary documents in the specified format and size. এটা এই জায়গাটাতে তোমরা জানতে পেরে যাচ্ছ। আর how can you apply, দেখো প্রথমেই রয়েছে অ্যাপ্লাই নাওতে তোমাদেরকে ক্লিক করতে হবে, তারপর রেজিস্ট্রেশন, বা লগ ইন করতে হবে। তারপরে read all the details carefully and click on the start application button. Start application বাটনে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের যে ডকুমেন্টগুলো রয়েছে বা তোমাদের যে সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের দিতে হবে সেগুলো কমপ্লিট করে সাবমিট করে দিতে হবে। এবং এইখানে তোমাদেরকে একটু জেনে রাখা ভালো, তার মানে অর্থাৎ এখানে আবেদন কারা কারা তাহলে করতে পারছো পরিষ্কারভাবে একটু জেনে নেওয়া ভালো যে অবশ্যই ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা হতে হবে। Applicant must be an Indian citizen. দু নম্বর বলছে দেখো, উচ্চ মাধ্যমিক পরবর্তী স্নাতক স্তরে বিজ্ঞান অর্থাৎ B S C, B Tech, B E, math math যে কোনো একটি বিষয়ে তোমাদেরকে এখানে পড়াশোনা করতে হবে বা পাঠরত হতে হবে। ইচ্ছুক প্রার্থীকে দশম এবং দ্বাদশ শ্রেণীতে ন্যূনতম সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। দেখো তিন নম্বর যে পয়েন্টটি রয়েছে। এবং তারপরে চার নম্বর যে অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীরা কেবলমাত্র এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আর এই ছিল মোটামুটি S T E M scholarship interest form two thousand twenty four twenty five সম্পর্কে ডিটেলস বা স্কলারশিপ সম্পর্কে ডিটেলস। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো এবং যারা আবেদন করতে ইচ্ছুক দ্রুত আবেদন করো, আর মাত্র পাঁচ দিন তোমাদের জন্য রয়েছে। আপাতত আপডেটটি এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.